নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি বাক্সে এক টাকা আধুলি ও সিকির অনুপাত three is to four is to five এবং মুদ্রাগুলির মোট মূল্য একশো টাকা। তাহলে প্রত্যেক প্রকার মুদ্রার সংখ্যা কত? তবে আটচল্লিশ, চৌষট্টি, আশি, মানে বাক্সে এক টাকা, আধুলি মানে পঞ্চাশ পয়সা, সিকি মানে পঁচিশ পয়সা, সিকির অনুপাত মানে তাদের সংখ্যার অনুপাত তিন চার পাঁচ। তাহলে মুদ্রাগুলির মোট মূল্য মানে মোট টাকা একশো টাকা আছে, সব মুদ্রা মিলে প্রত্যেক প্রকার মুদ্রা কত? প্রথমে আমার মুদ্রাগুলো টাকার অনুপাতে আনতে হবে। এই যে বলেছে সংখ্যার অনুপাত থেকে সেখানে টাকার অনুপাতে আনতে হবে। সংখ্যার অনুপাত তিন চার পাঁচ, তাহলে টাকার অনুপাত কী হবে? যদি তিনটে এক টাকা থাকে হবে তিন টাকা, চারটে দু পঞ্চাশ পয়সা থাকলে কটা হবে? দুটো পঞ্চাশ পয়সা এক টাকা হয়, তাহলে চারটে পঞ্চাশ পয়সা হবে দু টাকা, আর চারটে পঁচিশ পয়সা কী হবে? পাঁচটা চারটে পঁচিশ পয়সা এক পয়সা হয়, তাহলে পাঁচটা পঁচিশ পয়সা কী হবে? এক টাকা পঁচিশ পয়সা, বা এক টাকা পঁচিশ পয়সা বা মানে এখানে বা তোমরা বলতে পারো একশো পঁচিশ, এই পয়েন্ট উঠে গেলে হবে একশো, তাহলে কত হবে? ফাইভ বাই ফোর। তাহলে পরের অনুপাতে ফাইভ বাই ফোর করেছি। এবারে এই অনুপাত ভগ্নাংশে আছে, এই ভগ্নাংশটাকে ভগ্নাংশ থেকে আমরা এমনি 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 সংখ্যায় আনবো। তাই চার আছে, চারের সাথে একবার এই চার লসাগু চার আছে তিন গুণ বারো, চার সাথে দুই গুণ আট, সব নিচে কিছু নেই মানে এক আছে, তাই লসাগু চারের সাথে এই গুণ চার করলে হবে তো পাঁচ, তাহলে কি হবে? পাঁচের বারো আট পাঁচ হলো। তো সবগুলো চার লসাগু চার গুণ করে তা বারো আট পাঁচ হয়েছে। এইটা হচ্ছে কি মোট টাকার অনুপাতে আছে। তা বারো আট পাঁচ যোগফল কত? বারো আট পাঁচ যোগ করবো, প্রথমে প্রথমটা বের করবো, প্রথমে কত অনুপাত বারো আছে, তা বারো বাই বারো আট পাঁচ এক গুণ একশো, মোট একশো এ আছে, ওই জন্য তাহলে বারো বাই পঁচিশ গুণ একশো, পঁচিশ থেকে কালো পঁচিশ থেকে পঁচিশ, চার পঁচিশ একশো, চার বারো আটচল্লিশ টাকা, পঞ্চাশ পয়সা আছে বত্রিশ টাকা, না আট পরেরটা আট, পঞ্চাশ পয়সা আট বত্রিশ, এর চার, চার আটটা বত্রিশ, পাঁচ পঁচিশ দিয়ে কালে চার পঁচিশ কুড়ি, তা কুড়ি টাকা আছে, তাহলে আটচল্লিশ টাকা আছে এক টাকার কয়েন, বত্রিশ টাকা আছে পঞ্চাশ পয়সা কয়েন, আর কুড়ি টাকা আছে পঁচিশ পয়সার কয়েন। তাহলে একটা এক টাকা মানে হচ্ছে আটচল্লিশ টাকা, দুটো পঞ্চাশ পয়সা মিললে হয় বত্রিশ এক টাকা, তাই জন্য এই বত্রিশে দুই গুণ চৌষট্টি, আর চারটে পঁচিশ পয়সা মিললে হয় এক টাকা, তাই চার কুড়ির সাথে চার গুণ তাহলে আশি, তাই আশিটা আছে পঁচিশ পয়সা, চৌষট্টিটা আছে পঞ্চাশ পয়সা ও আটচল্লিশটা আছে এক টাকার মুদ্রা। আশা করি সব বুঝতে পেরেছো।